আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে ভিন্ন স্টাইলে একটি পরোটার রেসিপি শেয়ার করব।
Oh, you make me
রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পানি,
say it like that. If I hate you, then find someone new.
দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ,
I never will.
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ,
I choke you down just
দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। এখানে আমি সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার আমি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিব। এবার সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিব।
get my fill, fill, fill your
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন।
no, no, no. Do me in the worst.
এবার প্যাটাটির সঙ্গে ময়দাগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব।
Let me sleep. Never say you're sorry. Oh, maybe I'll leave. Baby, but you know I never will. No. So I choke you down just like a pill. Oh yeah, yeah. Take you like a pill.
ময়দাগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। এবার ডিমটিকে এর সঙ্গে ভালোভাবে মাখিয়ে আমি একটি ডো তৈরি করে নিব।
Get my fill.
ডিম দেওয়ার ফলে আমার ডোটি পাতলা হয়ে গিয়েছিল, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি।
Oh, you make me wanna talk back, talk back to you. Say
এ পর্যায়ে আমার ডোটি মাখানো হয়ে গেছে।
hate you, then find someone new.
এবার হালকা একটু তেল হাতের সাহায্যে নিয়ে ডোটির উপর এভাবে মাখিয়ে নিব।
Never will. No. So I choke you down just like a pill. Oh yeah, yeah.
Take you like a pill. Get my fill, fill, fill. You're like a pill.
এবার আমি একটি প্লাস্টিক র্যাপার দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব।
No, no, no. Do me in the worst way. Don't let me sleep. Never say you're sorry.
দশ মিনিট পর আমি ডোটিকে আবার ভালোভাবে মুথে নিব।
Baby, but you know I never will. No. So I choke you down just like a pill. Oh yeah, yeah.
এবার আমি ডোটি থেকে পরোটা তৈরি করার জন্য কয়েকটি লেচি কেটে নিব।
Take you like a pill. Get my fill.
এবার আমি রুটির সাইজে এগুলোকে বেলে নিব।
Oh, you make me wanna talk back, talk back to you. Say you say it like that. If I hate you, then find someone new. Baby, but you know I never will. No. So I choke you down just like a pill.
এবার পরোটাগুলো ভাজার জন্য এখানে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
Take you like a pill.
তেলটা একটু গরম হয়ে গেলে আমি পরোটাটা তেলের মধ্যে দিয়ে দিব।
Get my fill, fill, fill. You're like a pill, pill.
এক সাইড হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে দিব। একইভাবে আমি সবগুলো পরোটাকে এভাবে ভেজে নিব।
Do me in the worst way.
এই পরোটাটা আপনারা গ্রিল কিংবা চিকেন চাপ আবার বিকালে চায়ের নাস্তার সঙ্গেও পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
So I choke you down.
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Oh yeah, take you like a pill.